রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় ৫০ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী আন্দোলনের পাঁচ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। সাংগঠনিক নীতিমালা ভঙ্গের অভিযোগে তিনজনকে বহিষ্কার করেছে সংগঠনটি। চাঁদাবাজিতে জড়িত থাকার অভিযোগে বহিষ্কার করা হয় কেন্দ্রীয় গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ককেও। ১৭ জুলাই গুলশানে আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটির দুই নেতা রিয়াদ ও অপুসহ কয়েকজন। সেদিন বাসায় ছিলেন শাম্মী আহমেদের স্বামী। তাকে ভয়ভীতি দেখিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেন তারা। পরে শাম্মী আহমেদের স্বামী ১০ লাখ টাকা চাঁদাও দেন। এক পর্যায়ে বাকি টাকা দিতে অস্বীকৃতি জানান তিনি। শনিবার রাত ৮টার দিকে চাঁদার বাকি টাকা আনতে যান তারা। এমত অবস্থায় ভুক্তভোগীরা আইনি সহায়তা নেয়। পুলিশ আগে থেকে এই খবর পেয়ে ঘটনাস্থল থেকে তাদের আটক করে। গ্রেফতার হওয়া অন্য আসামিরা হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব ও আমিনুল ইসলাম। নেতৃত্ব দিয়েছিলেন আব্দুর রাজ্জাক রিয়াদ। সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং বাকিরাও তার সহযোগী। আর প্রথম দিন ঘটনায় যারা ছিলেন তাদের মধ্যে একজন আজকে ছিল না। Dhaka Xpress news desk.